নতুন সিস্টেমের সেলুন দিছে দেখেন, হাজিগো লুটনের লাগে নতুন সিস্টেমের সেলুন দিছে, নতুন সিস্টেমের সেলুন একদম হেরেম শরীফের সামনে। দেখেন হাজিরা হজ কমপ্লিট, উমরা হজ কমপ্লিট করে এই যে গেটটা বাইরে হয়, বাইরের পরে যে চুল কাটতে হয়, এই যে চুল কাটার টেম্পোরারি সেলুন বানাইছে দেখেন, মানে কোপা শামসুর মতো মনে করেন কোপাইবো আর বিল নিব। মানে হাজিগো লুটটা খাবার নতুন এক ফন্দি বাইর করছে, টেম্পোরারি সেলুন। মন চাইলে সরালে দাঁড়িয়ে যেতেন, পুরা গাড়ি সিস্টেম টেম্পোরারি, যে কোনো মুহূর্তে জায়গার থেকে সরাই লাইতে পারে। প্রত্যেকটা একটা আলাদা গাড়ি, গাড়ির ভিতরে চারজন লোক, চারজন হাজির চুল কাটে।